বিদেশি কর্মীদের নিরাপত্তা ছাড়পত্র এখন অনলাইনে পাওয়া যাবে। বিদেশি বিনিয়োগকারী ও বিদেশি কর্মীদের বাংলাদেশে কাজের অনুমোদন পাওয়ার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ছাড়পত্র বা সিকিউরিটি ক্লিয়ারেন্স এখন থেকে সম্পূর্ণ ডিজিটাল প্রক্রিয়ায় নেওয়া যাবে। বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের ওয়ান স্টপ সার্ভিস পোর্টাল ব্যবহার করে বিনিয়োগকারী বা বিদেশি কর্মীরা নিরাপত্তা ছাড়পত্রের জন্য অনলাইনে আবেদন ও প্রয়োজনীয় নথি জমা দিতে পারবেন। এরপর অনলাইনে তাদের ছাড়পত্রের অনুমোদন দেওয়া হবে। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বিডা। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত উপপর্যায়ের আন্তঃসংস্থা বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনি, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিভিন্ন বিনিয়োগ উন্নয়ন সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, নিরাপত্তা ছাড়পত্রের জন্য প্রয়োজনীয় নথির বিষয়টি যৌক্তিকরণ কিনা তা করা হয়েছে, যেন প্রক্রিয়াটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা সার্কুলারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে। নতুন নিয়মে নির্ধারিত সব নথিসহ আবেদন যথাযথভাবে দাখিল করার পরও নিরাপত্তা সংস্থা একুশ কর্মদিবসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সার্কুলার অনুযায়ী এই সময়ের মধ্যে যাচাই শেষ না করলে আবেদনটি নিরাপত্তা আপত্তি নেই হিসেবে গণ্য হবে।